নমস্কার, গুড মর্নিং। তো আবার অনেকদিন পর আসলাম বন্ধুরা তোমাদেরই উদ্দেশ্যে। নতুন কিছু কালেকশন হয়েছে, যেমন আমার কাছে ছিল না বলতে গেলে এই হ্যাকিংস ছিল না বন্ধুরা। হ্যাকিংসের পুরো মালটা আমি আজকে ভালো করে দেখাবো, তোমরা একটু ভালো করে দেখে নাও। এই হচ্ছে আমার কভার, আর এই হচ্ছে বন্ধুরা কার্বনের ছিপ। এটা হচ্ছে কার্বনের হ্যাকিংস, 15 ফুট আর 18 ফুট আছে আমার কাছে। এই যে জিনিস বন্ধুরা দেখে নাও, এখানে কি আছে না আছে ভালো করে দেখে নাও। এই নতুন নয় যে আমি নতুন করে বিক্রি করছি, বহু পুরনো মাল অনেক বিক্রি করেছি আমি এর আগেও, এক বছর আগেও বিক্রি করেছি, কন্টিনিউ বিক্রি হচ্ছে এই মালটা আমার। তোমরা সকলে ভালো করে দেখো, যদি মনে ধরে পছন্দ হয় ভালো লাগে তাহলে নিবে, না হলে নিবে না। এটা হচ্ছে 8H এর মাল, হ্যাকিংসের মাল, পুরো কার্বন বন্ধুরা। এবং এই ছিপ পুরো স্ট্রেট, কোনো টেঁড়া ব্যাকা হবে না। যদি পারি বন্ধুরা আমি খুলে দেখাবো, এতে কোনো কিন্তু নাই, একদম স্ট্রেট ছিপ। তবে এই ছিপ সম্বন্ধে অনেকে জানে না বন্ধুরা, বোঝেও না। হতে পারে ছিপ বিক্রেতাও আছে, সে বিক্রেতারাও অনেকে জানে না বা জানতেও পারে কিন্তু কেউ প্রকাশ করেনি। কিন্তু আমি পুরো ডিটেলস খুলে বলছি বন্ধুরা। এইটা হচ্ছে ডগা, ভালো করে দেখো, এইটা হচ্ছে ডগা, এটা হচ্ছে ছিপের ডগা। হ্যাকিংস হোক বা যে কোনো ছিপ হোক, যেগুলো দামি ছিপ বন্ধুরা, সেইগুলোতে দেখবে যে একটা করে এক্সট্রা ডগা দেয়। কিন্তু বন্ধুরা ওটা এক্সট্রা ডগা নয়, ওটার কারণ আছে যে ওটা এক্সট্রা নয় যে এক্সট্রা করে দিচ্ছে একটার পরিবর্তে আর একটা, তা নয়।
এই সব দামি ছিপে দেখবে দুটো করে ডগা আছে, মানে একটা লাগানো একটা আলাদাভাবে দিয়ে পাঠায়। তার ভিতরে একটা কারণ আছে, কিন্তু আছে, জানতে হবে। এই ছিপটা কোনো এক ব্যক্তি হয়তো কিনে নিয়ে গেল আমার কাছ থেকে, লাগানো আছে, লাগিয়েই এটা কিন্তু অ্যাকচুয়ালি বড় মাছ ধরার জন্য এই ছিপটা। ছোট মাছ তো ধরা যাবেই, সেটাই আমি তুলে ধরছি। কারণটা কি, এটা হচ্ছে হ্যাকিংস এবং ভালো ছিপ, স্টেট মজবুত। তো এই ডগার কারণ হচ্ছে যে ডগাটা এক্সট্রা দেওয়া হয় আর যে ডগাটা লাগানো থাকে তার মধ্যে পার্থক্য আছে, সেটাই অনেকে জানে না, বোঝে না বন্ধুরা। আমার অন্তর থেকে আমি জেনেছি বা জানি, মাছ ধরেছি এই ছিপে, আমি পরীক্ষাও করে দেখেছি, যার জন্য আমি তোমাদের আজকে বলে বুঝাতে চাইছি। যে যেখান থেকেই নাও, যেখানেই থাকো, তারা কিন্তু সাবধান হবে এই জিনিসের মাধ্যম থেকে। কারণটা হচ্ছে যে ডগাটা কমপ্লিট থাকে সেটা হচ্ছে ছোট মাছ ধরার জন্য, যেটা এর ভেতরে লাগানো আছে সেটা হচ্ছে ছোট মাছ ধরার জন্য। আর যেই ডগাটা এক্সট্রা দেওয়া থাকে বন্ধুরা, যেই ডগাটা এক্সট্রা দেওয়া থাকবে ভালো করে দেখে নাও, এটা হচ্ছে সলিড। এই ডগাটা পুরোটাই সলিড, ফাঁপা নয়, এই ডগাটা ফাঁপা নয়। বড় মাছ ধরতে গেলে এই ডগাটা লাগাতে হবে, এটা পুরো সলিড। তুমি যা করো সহজে এইটা ভাঙে না, কারণ সলিড ফাইবার, এগুলো ভাঙে না বন্ধুরা। এটা হচ্ছে সলিড ফাইবার। যখন তুমি বড় মাছ ধরবে তখন এইটা ব্যবহার করবে, আর যখন তুমি ছোট মাছ ধরবে যেটা লাগানো ছিল ওটা হচ্ছে ফাঁপা, ওই মালটা দিয়ে ছোট মাছ ধরবে, আর এইটা দিয়ে বড় মাছ ধরবে। এটাই হচ্ছে ব্যাপার, এর রহস্য। এটা অনেকে জানে না বন্ধুরা, যার জন্যই কি বলে অনেকে শুনতে পাওয়া যায় যে দাদা ডগাটা হয়তো ভেঙে যাচ্ছে বা ভেঙে যাবে মনে হচ্ছে, কিন্তু তার আগে আমি এখন প্রত্যেককে সাবধান করে দিই যে এই ডগা ভাঙবে না। তুমি যখনই বড় মাছ ধরবে তখন এইটা লাগিয়ে ধরবে, আর ছোট মাছ যখন ধরবে তখন ওই ফাঁপাটা ওইটা দিয়ে ধরবে। এইটা যদি করে থাকো তোমরা, তাহলে ছিপটা ভালো থাকবে, ভালো চলবে, কোনো ডিস্টার্ব বা অসুবিধা হবে না। এটা কিন্তু মানে ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে বলে আমি বলছি না, এটাই হচ্ছে এর মাহাত্ম্য যে এটা হচ্ছে সলিড আর ওটা হচ্ছে ফাঁপা। তো ওটার যতটা লোড ক্যাপাসিটি তার থেকে এটা 4 গুণ বেশি লোড ক্যাপাসিটি, 4 গুণ 5 গুণ 10 গুণও বলতে পারো যে এর লোড ক্যাপাসিটি, কারণ এটা সলিড ফাইবার, ফাঁপা নয়। এটা ভালো করে দেখো, এটা আলাদা জিনিস আর ওটা আলাদা জিনিস, কারণ ওটা অ্যাকচুয়ালি ছোট মাছের জন্যই ওটা করা হয়েছে আর এটা বড় মাছের জন্য। তবে যে যেখানে কিনো, যেই দেশেই থাকো না কেন, তাদের উদ্দেশ্যেই বললাম, হয়তো অনেকে এটা জানে না, তাদের উদ্দেশ্যেই বলছি যে বড় মাছ যখনই ধরবে তখনই এই ডগা দিয়ে, আর যখনই ছোট মাছ ধরবে তখন দরকার হলে এটা চেঞ্জ করে ওইটা লাগাবে, না লাগালেও চলবে। যদি এইটা লাগিয়ে মাছ ধরো তাহলে ছোটও ধরতে পারবে, বড়ও ধরতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো এটা অনেকে জানে না, তাদের জানিয়ে দিলাম যাতে অনেকে ভালো হয়। মানে আমার কাছে কিনেছে নিয়েছে বলেই বলছি না, যে যেখান থেকেই নাও না কেন তাদেরকে আমি এটা হয়তো জানিয়ে উপকৃত করলাম যে হ্যাঁ এটার এই কাজ, এটা করলে ভালো হয়। কেউ যদি এটাই লাগিয়ে মাছ ধরে তাহলে তো তার কোনো অসুবিধাই হবে না। যদি ওইটা লাগিয়ে বড় মাছ ধরে, যেটা কমপ্লিট আছে সেইটা লোক লাগিয়েই যদি মাছ ধরে এইটাতেই, কিন্তু এটা বড় মাছের ক্ষেত্রে একটু অসুবিধা আছে, কারণ সব শিকারই সমান নয়, সবার পক্ষে সমান নয়, সবাই সব জিনিস জানে না, পারে না। এটা 1 কেজি মাছ ধরতে গিয়েও ভেঙে দিবে, কিন্তু আবার এতে 2 কেজি 3 কেজি মাছও অনেকে উঠাবে, 5 কেজি মাছও উঠাতে পারবে সে যদি ভালো শিকারী হয়। এই হচ্ছে ব্যাপার। ছিপগুলো ব্যবহার করতে গেলে নিজেকেও অনেক কিছু জানতে হয়, তাহলে সুবিধা হয়। তো বন্ধুরা এইটা সম্বন্ধে আমি যেটুকু জানি বুঝিয়ে দিলাম। এটা ফুল কার্বনের, কোনো অসুবিধা নাই, কোনো চিন্তার কারণ নাই। এই হ্যাকিংস ভালো বন্ধুরা, আমি অনেক বিক্রি করেছি, অনেক বিক্রি করেছি, আমি এখন অবধি কেউ বলেনি যে দাদা আপনার ছিপটা খারাপ, আপনার ছিপের রেজাল্ট ভালো না। তো যাই হোক, এই হ্যাকিংস ছিল না আমার কাছে, এসেছে। যার ইচ্ছা হবে নিবে, যার ইচ্ছা হবে না সে নিবে না, তাতে আমার কোনো দুঃখ নাই, আপত্তি নাই, কোনো কিচ্ছু।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমি জয়, রানাঘাট নদিয়া থেকে বলছি। আমি Lalgola Fishing চ্যানেলের অনেক দিন থেকে ভিডিও দেখছি। তো আমি কিছুদিন আগে একটা ছিপের অর্ডার করেছিলাম, অ্যাপাচি 15 ফুট ছিপ।
তো আমারও মনে আপনাদের মতন একটু প্রশ্ন ছিল যে প্রথমে যেহেতু টাকাটা পাঠাতে হয় পরে মালটা আসে, কিন্তু তাও একটুখানি ভয় ভয়তেই পাঠিয়েছি সত্যি বলতে। কিন্তু 10 তারিখ জুলাই 10 তারিখ 2025 তারিখে আমি অর্ডারটা করি। তো আজ হচ্ছে 15 তারিখ, জুলাই 15 2025, আজকে আমি মালটা পেয়েছি। তো দাদা আমাকে মালটা পাঠিয়েছেন, এখন আপনাদের দেখাচ্ছি আমি মালটা যে কী দাদা পাঠিয়েছে, আর আপনাদের সামনেই আমি আনবক্সিং করছি জিনিসটা কেমন কিভাবে এসছে, কি জিনিস পাঠিয়েছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আনবক্সিংটা এখন করছি, আপনারা দেখুন। আমার হাতে এখন কোনো কিছুই নেই, কিছু পাইনি। এই ঘরে একটা ব্লেড ছিল, পুরাতন ব্লেড, ওটা দিয়েই আনবক্সিং করছি। আমি কিছু সুতো নিয়ে এসেছিলাম, এই যে আনবক্সিংটা দেখুন করা হয়েছে। এই একটা 100 মিটারের মনোফ্লেমিং লাইন গোখরো কোম্পানির, আর 6 টু এটা হচ্ছে 0.40 mm এর সুতো। এটা হচ্ছে ব্রেডেড লাইন। দেখুন আপনারা, এই যে বক্সিং, এইটা হচ্ছে শর্ট ফিশের, শর্ট ফিক্স 8X যত সম্ভবত, 4.4 4.5 36 কেজি অবধি এটা ইয়ে রয়েছে, 150 মিটারের। এই যে ব্রেডেড লাইনটা মাল্টি কালারের। জিনিসগুলো যেভাবে আমি অর্ডার করেছিলাম, জিনিসগুলো খুব ভালোভাবে প্যাকেজিং করেই এসছে। এখন অবধি কোনো রকমের কোনো ফল্ট নেই। জিনিসগুলো আমি যে যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেম টু সেম জিনিসগুলো এসছে। এই মনোফ্লেমিংয়ের এই যে একটা লাইন এসছে, 40 mm এর এই যে একটা লাইন, আর এই যে একটা লাইন, দুটো লাইন। এইবারে মেন যে জিনিসটা ওইটাকে আনবক্সিং করছি, আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
খুব ভালো করে প্যাকেজিংটা খুব সুন্দরভাবেই করা হয়েছে, কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবার কোনো সম্ভাবনা নেই। দেখুন এই যে এই সেই হাতি অ্যাপাচি 15 ফুট। এই সেই অ্যাপাচি 15 ফুট যেমন দেখিয়েছিল দাদা, যা যা বলেছিল সেম জিনিসই এসছে। জি এই যে আর খোলা যাচ্ছে না ঘরের মধ্যে, এইটুকু এই পাঠালাম দাদার কাছে। আমি খুব খুশি, যা যা দাদা বলেছিল এবং যা যা দেখিয়েছিল সেম এসছে। প্যাকেজিংও খুব সুন্দর। দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আর রাখি।